তো গরমের মধ্যেও একটা নিমন্ত্রণ বাড়ি পেয়েছিলাম। তো যাই হোক, এটা ছিল একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ। তো চলো, মিমি রেডি হয়ে গেছে সন্ধেবেলা। তো ওর দাদু আর ঠাম্মার সঙ্গে চলে যাবে, আমার ওর পাপার একটু যেতে দেরি হবে, কারণ ওর পাপা কাজ সেরে আসবে তারপর। তো দেখো, এদিকে মা রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে যাচ্ছে। তো মিমি যাওয়ার জন্য কান্না করছিল বলে ওকে পাঠিয়ে দিয়েছি। তো ওরা ওখানে পৌঁছে গিয়ে খাওয়া দাওয়া শুরুও করেছে টুকটাক স্টল থেকে। তো আমি আর প্রীতম এখন বেরিয়েছি। তো আমাদের গাড়ি করে যেতে লাগবে মাত্র 10 মিনিট, আর ওরা ট্রেনে করে গেছে। তো দেখো, অন্নপ্রাশন বাড়ির সামনে এসে দেখলাম ওপরে মনে হয় কোনো অনুষ্ঠানটা হচ্ছে, নিচটা ফাঁকা। তো এরকম একটা সুন্দর বেলুনের গেট করেছিল। তো এটা হচ্ছে রিষড়াতে, আর বাড়িটা এরকমভাবে সাজিয়েছিল। তো চলো এবার ওপরে যাই। আমার এই ভিডিওটা জানো তো অনেক দিন আগেকারই, কিন্তু আমার এডিট করা হচ্ছিলো না বলে দেওয়া হয়নি। আসলে মাকে নিয়ে খুব মানে ইয়ে হচ্ছে, তো হসপিটালে ভর্তি করেছিলাম, তোমরা দেখেইছো। তো যাই হোক, সেসব ভিডিও তো পরে আসবে আবার। তো আসতে না আসতেই তারপর দিয়ে দিয়েছিল কেক। তো কেক তো আমি খাবো না, যেহেতু আমি 9টা 20-তে এসে পৌঁছেছি, তখন আর কেক খেলে আর খেতে পারবো না। তো আমি প্রীতমকে দিয়ে দিলাম কেকটা। তো এদিকে দেখো এত ভিড়, ফটোশ্যুট হচ্ছে বাচ্চাটার। তো আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো অনেকক্ষণ বলতে 10-15 মিনিট দাঁড়ানোর পরে তারপর আমরা সুযোগ পেয়েছি ওর সঙ্গে একটু ফটো তোলার জন্য। হয়তো তোমরা ফটো দেখেও নিয়েছো, আমি ফটোটা অনেক দিন আগেই পোস্ট করেছিলাম। তো যাই হোক, তারপরেই দেখলাম ফুচকা স্টল করেছিল। তো প্রীতম বললো যে চলো দুটো ফুচকা খাই। আমি বললাম না, ফুচকা খেলে আর খাবার খেতে পারবো না। এখানে ছিল আম পান্নার শরবত, সাথে ছিল কফি আর চিকেন পকোড়া। তো আমি স্টলের কোনো কিছুই খাইনি। তো প্রীতমকে বললাম ঠিক আছে তুমি তাহলে দুটো ফুচকা খাও, আমি ততক্ষণ ওখানে বসছি। কিন্তু এত গরম ছিল না, বিশ্বাস করবে না, খুব কষ্ট হচ্ছিলো ড্রেস পরে। তো যাই হোক, তারপরে প্রীতম একটা চিকেন পকোড়া এনেছিল, সেটাই খেয়ে আমি খেতে বসে গেছি। তো ওপরে দেখো, যেহেতু 9:30 বেজে গেছে, সবাই আস্তে আস্তে খেতে আসছে। তো মা এসে গেছে, আমরা সবাই একসাথেই খেতে বসবো। আর আমরা গাড়িতে যাবো আর মা বাবা ট্রেনে চলে যাবে, বেশি দেরি হলে আবার ট্রেনও পাবে না। তো যাই হোক, আমরা এখন একসাথে খেতে বসে গেছি। তো ফার্স্টেই তোমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। ফিশ চপ, স্যালাড, কাসুন্দি, রাধাবল্লভী, চানা মশলা এইসব করেছে। তো প্রীতম আর বাবা দুজনেই টয়লেটে গেছে খেতে বসার পরে। তো যাই হোক, এবার ফার্স্টেই দিয়ে দিয়েছে সুন্দর ছোটো ছোটো ফিশ চপ, সাথে কাসুন্দি স্যালাড। তো আমার ফিশ চপ শেষ করতে না করতেই চলে এসেছে রাধাবল্লভী, সাথে চানা মশলা। দুটোই খুব সুন্দর ছিল, ফিশ চপটাও খুব সুন্দর হয়েছিল। তো মিমি তো কিছুই খাবে না, মানে ও শুধু ভাত খাবে বলে এসেছে। যাই হোক, ও এমনিও কিছু খায় না। তো ফিশ চপটা হালকা গরম ছিল, খেতে সত্যি খুব ভালো লাগছিলো। তো বাবা সেটাই আমাকে জিজ্ঞেস করছিলো। আর তারপরেই চেয়ে দিয়েছিলো সাদা ভাত, সাথে দই কাতলা। তো এটা আমি নিইনি, এটা আমি মিমির জন্য নিয়েছি। মিমি তো কাতলা মাছ খেলো না, শুধু ভাত খেয়েছে। আর তারপরেই ছিল এরকম ভেজ বিরিয়ানি আর কষা মাংস, তারপরেই ছিল পরমান্ন, তারপরেই ছিল রসগোল্লা, সাথে ছিল লট চমচম টাইপের এই সন্দেশটা। এই সন্দেশটা জানো তো আমি 3টে খেয়েছি। তো যাই হোক, তারপরে এরকম মেট্রোর 2 in 1 ice cream ছিল, সাথে ছিল পান। তো চলো ভালো।